তো রুহির ছোটবেলাকার নিজেকে দেখে ওর রিয়াকশনটা খালি দেখো, ও এটাকে ভাবছে একটা ছোট baby, আর ও সমানে ছোট baby বলেই যাচ্ছে। দেখছে
এই দেখো পাপ্পা,
ওলে বাবালে,
ঘুম পাড়িয়ে যাচ্ছিস তো।
ভাবো ওরা এত পাগল হয়ে গেছে, আজকেই S24 ওরা বুকিং করতে যাচ্ছে।
নেবে নেবো মানে নেবো।
Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, পুরোপুরি একদম রেডি হয়ে বেরোবো এখন। এখন থেকে ভ্লগটাকে স্টার্ট করলাম। আর এখানে রুহির এখনো ওর বদমাশি এখনো স্টার্ট আছে। কি দেখছিস নিচে? আমার ব্যাগটা এখানে ঝুলিয়েছি, এখানে একটা পমপম আছে, সেইটা এখন পিছন ঘুরে দেখছে যে কি আছে। এটা সব হয়ে গেছে, গোপালকে নিয়ে নিয়েছি, চলো এবার বেরিয়ে পড়ি।
চলো মাম্মাম নিচে যাবো, চলো
আর রুহিকে এই রেড সোয়েটারটা পরে কেমন লাগছে বলো?
টাটা করে দাও।
শুধু
রুহিকে দেখতে পাচ্ছি নাকি কেউ? ও যা করছে বদমাশি। এসো না, এই দেখ, এই দেখ, এই যাও, এদিকে আসো।
রেড সোয়েটার, রেড জুতো। হ্যাঁ
হ্যাঁ কেন নামালে আমাকে?
তুই তো বদমাশি করছিস, ওর জন্য নামিয়ে দিলি। চলো বেরিয়ে পড়ি। আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেল, আর এসে থেকে কোনো ভিডিওই করা হয়নি, সবার সাথে গল্প করতে করতে আর এইসব দেখতে দেখতে, তার সাথে এই রুহির বদমাশি সামলাতে সামলাতে আর কোনো ভিডিও করা হয়নি। রুহি এখানে দিদুনের সাথে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভৌ ভৌ দেখছে। হ্যাঁ ভৌ ভৌ। আর এখানে মাসিমণি এসছে, মাসিমণিকে মারুনি তো আজকে?
বউটা
এবারে কি করছে, মারছে না ভালোবাসছে? এবারে কাছেই যায়নি এখনো।
কাছেই যায়নি তো,
বৃষ্টিও ভয় পায়।
ভয় এখনো যায়নি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি ভয় পায় খুব ওকে, খালি গিয়ে ওকে দুষ্টুমি।
মাম্মাম
ওইটা হাই বলছে তোকে, মাসিমণিকে হাই বলছে গো। লক্ষ্মী মেয়ে তা না গো, বলে আমি এখন বড় হয়ে গেছি, আমি দুষ্টুমি আর করি না। এবার কি মশা আসছে, মেরে
মশা।
মশাটা মেরে দাও, মশাটা মেরে দাও।
দাও মশাটাকে, মেরে দাও। এখন বসে বসে খেজুর খাচ্ছে, তার সাথে আমাকেও খাই দিচ্ছে আর নিজেও খাচ্ছে না। মা মামামকে দিয়েছো তুমি? আসছে আমাকে দিতে, দেখো। Thank you. তুমি শোনা মা, মাকে খাইয়ে দেয় মা না গো। সবার তো খাওয়া দাওয়া আগেই হয়ে গেছিলো। রুহিকে একটু জামা প্যান্ট ছাড়িয়ে দিলাম, ভালো করে গা হাত পা মুছিয়ে দিলাম, দিয়ে এখন এই বসে বসে খেজুর খাচ্ছে। এইটা খেজুর তোমার না। আজকে অন্য কিছু ফল আর দিলাম না, বেশ অনেকটা বেলা হয়ে গেছে, নইলে এই টাইমটাতে অন্যান্য ফলগুলো খায়। তাই ভাবলাম দুটো খেজুরে দিয়ে। আজকে সকাল থেকে কিছুটি খাইনি, মানে বেড়াতে আসবে বলে রুহিও এত এক্সাইটেড ছিল, সকাল থেকে কিচ্ছুটি খায়নি। এখানে এসে একবারে সকালে ব্রেকফাস্ট করেছে, খিচুড়ি খেয়েছে, এখন এই খেজুর খাচ্ছে। মা thank you. আবার প্রত্যেকবার খাওয়ার পর আবার thank you বলতে হবে, নইলে কিন্তু হবে না।
তুমি খেয়েছো? কোনটা দেবো মা? ওগুলো তোমার ওষুধ আছে, সব সব এখানেতে বার করে রেখেছি। এগুলো এবার সব গুছিয়ে রাখতে হবে সব জায়গাতে, ওখান থেকে গুছিয়ে আনা, আবার এখানেতে সব গুছিয়ে রাখা। তো ওগুলো করবো সন্ধ্যাবেলা থেকে করবো, এখন একটু রেস্ট নিয়ে নিই। তবে রুহি এখনো ঘুমায়নি, ও এখন এই যে বদমাশি করছে। ও কখন ঘুমায় তারপরে একটু রেস্ট নেব, তারপরে বিকাল থেকে আবার সব কিছু গুছিয়ে রাখবো। তবে জানো তো এখানে যার কারণে আসলাম যে ওখানে থেকে ঠান্ডাটা কম থাকবে, সিরিয়াসলি এখানে মনে হচ্ছে ঠান্ডা নেই। রুহিকে সেটা দেখেই বুঝতে পারছো। ওখানে সব সময় টুপি, মোজা, সোয়েটার, মানে ওকে খোলানো যাচ্ছিল না, আর এখানেতে তাও মেয়েটা একটু স্বস্তি পেয়েছে আর কি। অনেকটা ঠান্ডাটা কম আছে বলে ও সারাদিন দৌড়ে দৌড়ে বেরিয়েছে, খেলেছে বাইরেতে, বেশ আনন্দেতেই আছে। মা বাবা এসছে ইলে,
বাবা রে,
কিন্তু রুহির বাবারে এখানে নেই। আসলে বাবার এখানে লাগবেও না, মানে হিটারটা। বাবা এদিকে চলে এসো, যায় না এদিকে চলে এসো। একটা চুল খুলে দিয়েছে দেখো, আর একটা চুল বেঁধে আছে। নিজের ঘুম হয়ে গেছে, দিয়ে এখন পাপাকে ডাকতে গেছে। পাপার বুকের উপরে উঠে বসলো, দিয়ে বদমাসটা দেখো
কি হয়েছে? ডাকো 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 ডাকো, পাপা পাপা করো,
দেখো
ডাকো।
দুবার ডাকলো, দেখছে
এই দেখো পাপা,
ওরে বাবালে,
ঘুম পাড়িয়ে যাচ্ছিস তো?
ভালো করে ডাকো, এত ঘুমিয়ে যাচ্ছে আবার। ডাকবে না, উঠছে না। এই গো, ভালো ভালোবেসে ডাকো, একটু হামি দিয়ে আদর করে ডাকো। হ্যাঁ গো, একটু ভালোবেসে হামি দিয়ে ডাকো, তাহলে উঠবে। দেখো একটু হামি দিয়ে ডাকো।
ডাকো ডাকো ডাকো, পাপাকে ডাকো।
এই থেকে ডেকেছে, দু তিনবার হামি দিয়ে আসলো, তাও দেখছে উঠছে না, দিয়ে পালাচ্ছে এবার। হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও, তাহলে উঠবে। হাম্পু দিয়ে দাও। ওরে বাবা রে, ও ও ও
কর কর
কত ডাকছে ভালোবেসে, তাও দেখো ঘুমাচ্ছে, দেখেছো উঠছেই না ঘুম থেকে। বাবাকে বলো উঠে পড়ো।
কর কর কর, ডাকো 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 ডাকো, দাদি দেখো, পাপা পাপা ডাকো, পাপা ডাকো, বলো বলো পাপা বলো। ও হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ এতবার ডাকছি উঠছে না, থাক বলবো না।
এই কি হয়েছে? এটা আবার কি চুল বাঁধা হয়েছে?
একটা চুল খুলে দিয়েছে, আর একটা চুল খোলার চেষ্টা করেছে, পারেনি, ওই অর্ধেক জায়গায়।
এই চুল টানছে। এই দেখ দিদুন চলে এসছে।
ওই দেখ দিদুন কি এনেছে দেখ, দিদুন পাখি এনেছে রে।
পাখি পাখি, এই যা দিদুন পালিয়ে গেল, যা।
কি দিদুন পাখি দিয়ে পালিয়ে গেছে।
কি গো এটা পেঙ্গুইন?
বাবাকে বলো পাখি এসে ডাকছে, ওঠো। পাখি কেমন করে ডাকে?
ডাকো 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 পাপাকে ডাকো। ও আর ডাকতে পারছে না, যা। এই দেখো, এই দেখো ডাকতে গেছে।
একবার করে এক্সাইটেড হয়ে যাচ্ছে ডাকতে, যখন দেখছে চোখ খুলছে না আবার পালিয়ে আসছে ওখান থেকে।
ডাকো ডাকো পাপাকে, ডাকো পাপাকে, পাপাকে ডাকো।
ও পাপা তুমি ভালো করে ডাকো তাহলে তো উঠবে, আর পাচ্ছে না।
পাপা ও এখন খেলবে।
হ্যাঁ, এখন পাখি নিয়ে খেলতে বসে। পাখিকে ঘুম পাড়িয়ে দাও তাহলে, পাপার কোলাতে ঘুম পাড়িয়ে দাও। থাক, হ্যাঁ ঘুমা ঘুমা ঘুমা, ঘুমায় ঘুমায়, রুহির কাছে ঘুমা। হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও, দিয়ে ঘুম পাড়িয়ে দাও। উল্টে পড়ে যাচ্ছে হাম্পু দিতে গিয়ে একবার। বাড়ি এসে ওর যা কাজ ও শুরু করে দিয়েছে, ছোটবেলা থেকে যা কাজ ওর, আবার ওর মনে পড়ে গেছে মাকে দেখে এখন সন্ধ্যা দিতে গেছে মায়ের সাথে। আর শুনছিলাম তুমি গান করছিলে মামা, কি গান করছিলে?
একবার গানটা করে দাও, গানটা করে দাও একবার। হরে কৃষ্ণ করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবালে, সোয়েটার টুপি পরে দিদুনের সাথে এখন সন্ধ্যা দিচ্ছে।
হ্যাঁ, ওম নমঃ শিবায়। ও বাবা, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবা
ও বাবা, ওইটা বাবা তোমার।
বাবা,
হ্যাঁ, ওম নমঃ শিবায়।
সন্ধ্যাবেলা আবার চলে আসলাম ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা খাওয়ার জন্য।
রুহি রয়েছে বাড়িতে একা, এখন কি করবে জানি না।
না, দিদুনের সাথে সন্ধ্যা দিতে এসবে ব্যস্ত আছে, ওই জন্য বললাম যে ঝট করে বেরিয়ে আসি একটু। আর আমাদের সাথে আজকে কাকে নিয়ে এসেছে দেখো, এই চা খাওয়ার পার্টি নয় কিন্তু তাও আজকে চা খেতে এসছে আমাদের সাথে।
ঠান্ডা লাগছে, ঠান্ডায় ঠান্ডায়।
ঠান্ডাতে সবাই চা খেতে এসেছি আমরা। ওই আমাদের সেম কেসার এলাইচি।
300 কে চা খেতে এসছি
হ্যাঁ, এটা দাদার চা খেয়ে বলো, খুব তাড়াতাড়ি ওর চ্যানেলে 300K complete হতে
300 কি লাস্টে চা খেয়ে? হ্যাঁ ভগবান,
কাল বাদ পরশু,
চলেছে, তো সেটা আমাদেরকে চা পার্টি দিচ্ছে, ভাবো।
তার জন্য আমি চা পাটি দিচ্ছি না, চা পাটি দিচ্ছে আমাকে।
চা পাটি দেবো, চা পাটি।
চলে এসছে আমাদের চা। আর এবারে আজকে নিয়েছি বড় ভারে, ঠান্ডাও বেশি আর চাও বেশি। এর এখানে ভিডিও চলছে, 300K করার টার্গেট পূরণ করছে। চা খাওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ি সোজা। আর এই ঠান্ডার মধ্যে রাস্তাঘাট দেখছি পুরোই ফাঁকা, আর এখনো দেখছো কেমন কুয়াশা পড়ছে, তবে ওই দিকের থেকে ঠান্ডা অনেকটা কম, তার জন্য মাথায় টুপি করে ঘুরতে পারছি। কি নিয়ে ঝামেলা করছিস এখন?
S24 দিচ্ছে না আমাকে কিনে,
ও আজকেই নেবে,
আজকে আবার S24 আজকেই?
নাহলে হবে না তো, হবেই না।
কেন হবে না? হবে হবে, হোগা হোগা, জরুর হোগা, কিউ নেই হোগা।
তুমি দেখো
অন্যদিন দেখবো, আজকে আমাকে বাড়ি এখন ফিরতেই হবে, রুহি খাওয়ানোর সময়ও হয়ে গেছে।
যাবো
চলো যাবো এবার বাড়ি। দেখো রুহি এখন দিদুনের সাথে পড়াশোনা করছে বসে বসে, আর ও বুঝতেও পারেনি যে আমরা কোথাও গেছিলাম।
না, ও রাগ করেছে, কথা বলছে না, সারা দিচ্ছে না।
না সত্যি বুঝতে পারিনি ও।
না না, বুঝতে পারেনি,
ওকে এসে আমি বললাম মামা খাবি, দিয়ে ও কিছু সারা, ও আমাকে এইসব দেখাচ্ছে দিয়ে। আসলে খুব কম টাইমের জন্য গেছি তো, 10-15 মিনিট হয়েছে আমরা বাড়ি থেকে গেছি, ওর জন্য কিছু বুঝতে পারিনি।
কি খাচ্ছে ও?
পড়া নিয়ে ব্যস্ত।
মাখনা খাচ্ছিল।
না, পড়া নিয়ে খুব
আমার কি ওটা বল, ওই বলটা। আর তোমার নজি কই?
নজিটা দেখা, দেখাচ্ছে দেখ।
নজি কই মা? মন দিয়ে খুঁজছে এখন, দাঁড়াও। এ হ্যাঁ, নজি না দেখি।
আমরা S24 দিক কিনতে যাব।
এ দেখো, এদের এমন হয়েছে এখনই ওরা যাবে, এখনই ওরা S24 কিনতে যাচ্ছে।
S24 এখনই চাই, না হলে হবে না। আজকে নয় তো আর নয়, আজকে
তোমার তোমার কি অবস্থা?
আমি ওর কথাবার্তা শুনে মাথা ঢাকা লুকিয়ে নিয়েছি, লুকিয়ে নিয়েছি।
মুখ ঢাকা দিচ্ছে লজ্জায়।
না হলে আজকে, না হলে আর নয় কোনোদিন।
আজকে হবে না তো, প্রি বুক অ্যাভেলেবেল নাই।
ও বুকিং, আরে ওই সব কিছু যদি টাকা পয়সার গল্প ঠিক হয়ে সেট হয়ে যায়, বাস বুকিং আজকে
ভাবো ওরা এত পাগল হয়ে গেছে, আজকেই S24 ওরা বুকিং করতে যাচ্ছে।
নেবো মানে নেবো।
ব্যাগ নে, একটা বড় ব্যাগ নে।
যাও নিয়ে আসো তোমরা।
পকেটটা আছে তো।
S24 তো অনেকটা বড় বলছে।
তাই। আর রুহি যাবে নাকি S24 কিনতে?
আমাদের কিন্তু অ্যাপেল নিয়ে অত এক্সাইটমেন্ট নেই যতটা স্যামসাং নিয়ে আছে।
না, আমাদের স্যামসাং নিয়ে যত এক্সাইটমেন্ট, কারণ এই S23 নিয়েছিলাম, দারুণ কোয়ালিটি, তো এখনো বলছে যে S24টাই ও নেবে, তো দেখতে যাচ্ছে, তার জন্য যদি হয় তাহলে আজকেই বুকিং করবে বলছে।
অ্যাপেল নিয়ে কোনো গল্পই নেই। হ্যাঁ, ফোরটাই নেবো, চলো দেখা যাক।
যদি খুব ভালো হয় তাহলে
হ্যাঁ
তাহলে দুটো, তুমি বললে দুটো
পাল্টা পাল্টি হয়ে যাবে, তাহলে পাল্টা পাল্টি হয়ে যাবে।
না, আমাকে দেয়নি আমিও দেবো না, আমাকে দেয়নি আমি দেবো না।
একসাথে
ওই দেখো ও বলেছে দেবে না।
দেবে না, ও বলছে দেবো না। মামাকে বলো কেড়ে নেবো তোমার কাছ থেকে।
টাটা করছে, তোরা যাচ্ছিস না।
চলো চলো, টাইম খুব সীমিত।
টাটা টাটা টাটা, গিয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, যাও, টাটা।
এই টাটা।
ওর সামনে একবার কেঁদেছে, ব্যাস। ওই এখন দুজনের মান অভিমান আর কি চলছে, ওকে সমানে ওই রুমালটা দিয়ে চোখটা মুছিয়ে দিচ্ছে। কি হয়েছে মাম্মা? মাসিমণি কেঁদেছে? আমাকে বলো কি হয়েছে, অমনি করে কেঁদেছে? ও করে দিয়েছো, আচ্ছা। ওকেই দেখে যাচ্ছে সমানে এখন। কি রে, কি হয়েছে? তোকে বলছে, শোন, তোকে বলছে যে এটা দিয়ে যেমন তুই চোখ মুছছিলিস ওরকম করে চোখটা মোচ, ওর জন্য বারবার করে দিচ্ছে তোকে।
একজনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
ও চোখ মুছছে,
বলছে চোখ মোচো তুমি। একবার মাসিমণিকে দেখেছে ওটা দিয়ে চোখ মুছছে এরকম করে, ওর জন্য নিজে মুছছিল।
হয়তো ও সমানে ওর জন্য মুছছিল রে।
হ্যাঁ, তুমি মাসিমণিকে মেরেছো? দুষ্টুমি করেছো তুমি? ফেলবি না, চোখ মুছেই যা।
নেব না। করব এটা নিয়ে কি করব আমি?
চোখ মোছো, অর্ডার দিচ্ছে তোমাকে, চোখ মোছো ওরকম করে।
কি করব? ওই দেখ দেখাচ্ছে, ও দেখাচ্ছে। কি করব আমি?
কি করবে দেখিয়ে দাও,
কি এটা নেব দিয়ে দে
দিয়ে কি করবে?
মুছিয়ে দাও। কেমন করে করছিলাম মুছিয়ে দাও।
মুছিয়ে দাও, তুমি গিয়ে চোখ মুছিয়ে দাও, যাও তুমি মুছিয়ে দাও গা। ও বিছানা মুছতে লেগেছে নে। রুহি এখন রাতের বেলা দিদুনের সাথে এখানে পড়াশোনা করতে বসেছে আর গান করছে, গান করতে করতে পড়াশোনা করছে, এমনি করে গান করতে করতে পড়াশোনা করছে।
আরে আমটি আমি খাবো তেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
আর আমি এখানে রুহির ছোটোবেলাকার কিছু ছবি পেয়েছিলাম, সেগুলোই দেখছিলাম। তো এটা একদম রুহির প্রথম দিনকার ছবি, 15 মিনিটের মধ্যে যে ছবিটা সেটা। হ্যাঁ, ছোট baby ruhi এটা দেখেছে।
রুহিকে তোমরাই বলো যে এটা হচ্ছে রুহির প্রথম দিনকার ছবি। কি করে দিল দেখো। দাঁড়া দাঁড়া, অমনি করে না, অমনি করে না মা, খারাপ হয়ে যাবে মা। হ্যাঁ, ছোট baby, ছোট baby. আর এটা হচ্ছে 1 বছরের রুহি। তোমরা এবার বলো যে রুহির কতটা মিল আছে ওই ছবিটার সাথে। তখন তো রুহি একদম ছোট্টবেলা ছিল। সব বন্ধ করে দিয়েছে মা, অমনি করো না বাবা রে, বন্ধ করে দিয়েছে। এখানে আমি অনেকগুলো ছবি ওর খুঁজে পেয়েছি, সেগুলোই আর কি দেখছিলাম। সেখান থেকে আবার ও দেখতে পেয়ে গেছে ছোট বেবির ছবি, ওর জন্য দৌড়ে দৌড়ে এখানে এসেছে। হ্যাঁ, ছোট বেবিটা কই? তুমি দেখেছো ছোট বেবিটাকে? এই ছোট্ট বেবিটা কি করছে একটু দেখবে তুমি? দেখো তো কি করছে। এই দেখো ছোট্ট বেবিটা হাই তুলছে।
এবার আদর করে দাও তো
ওলে বাবালে, হাঁ করছে ছোট্ট বেবিটা। আর এটা কে মাম্মা? এদিকে তাকাও, এটা কে? এটা কে?
মামা।
এটাকে তুমি চিনতে পারছো? তো রুহির ছোটবেলাকার নিজেকে দেখে ওর রিয়াকশনটা খালি দেখো। ও এটাকে ভাবছে একটা ছোট baby, আর ও সমানে ছোট baby বলেই যাচ্ছে। এটা কে গো ছোট baby? এটা কে? এটা রুহি, ছোট্ট রুহি। তুমি চেনো ওকে? চেনো?
রুহি সোনার দেখো।
বলি বাবালে, হাই তুলছে রুহি। আর এটা কে মা? এটাকে তুমি চিনতে পারছো কে? ওটা কে শুয়ে আছে? মাম্মাম? ওটা মাম্মাম ছিল? রুহি চিন্তায় পড়ে গেছে যে ব্যাপারটা কি, মাম্মাম আবার কোন ছোট বেবির সাথে আছে? এটা এটা কার সাথে আছে মাম্মাম? এই দেখ ছোট বেবিটা কি করছে দেখ, খালি এদিক আর ওদিক করছে মাথাটা, দেখেছিস? ওর রিয়াকশনটা খালি দেখো। আবার এখানে চালানোর জন্য হাত বাড়িয়েছে, আবার দেখবে ও এটাই। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে বলে কাঁদছে রুহি। ওর নিজের ছোটবেলা আবার দেখবে। এই দেখো চালাতে গেছে আবার। আচ্ছা আমি চালিয়ে দিচ্ছি, আমি চালিয়ে দিচ্ছি, আমি চালিয়ে দিচ্ছি মামা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বনু, ও ও ও আদর করে দাও তো একটু।
এই দেখো,
ও ও ও ও ওই দেখো হাঁ করছে।
এই দেখো চালিয়ে দিয়েছি, হয়েছে?
কি খাবে গো? হাম হাম করে কি খাবে?
বসে বসে এখন এইটাও দেখবে। আর এইটা কে আমাকে বলো মাম্মাম?
কি খাবে? কি খাবে?
তাহলে কোন ছোট বেবিটার সাথে আছে? কোন ছোট বেবিটার সাথে আছে? পেন নিয়ে ভাবনায় পড়ে গেছে ও, এখন ভাবতে বসেছে যে মাম্মাম কোথায় ছিল।
কি গো এটা?
এটা বারবার করে এই ভিডিওটাকে দেখে যাচ্ছে ছোট বেবির। ও দেখো যেই বন্ধ হয়ে গেছে আবার চালাতে গেছে।
কি হচ্ছে পরি?
আর হবে না, আর হবে না, থাক।
পরি ছোট্ট পরি।
রুহি তো এখন শুধু ওইগুলোকেই দেখার জন্য বায়না করে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে বলে। এবার কান্না, আমি এখানে বন্ধ করার জন্য রেখে দিলাম, ওকে আর নাহলে সামলানো যাচ্ছে না। সো চলো তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।
এটা আবার খুলছে, নিজে নিজে
এই ভ্লগটা এখানে এন্ড করছি। যারা যারা কোনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
নিজে নিজে খুলবে,
নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে রুহির অবস্থা, ল্যাপটপের উপরে বসে এখন খুলতেই হবে ল্যাপটপ, ও ছোটবেলাকার ছবি দেখবে বলে।
নিজে নিজে খুলবে।
খুলতে পারছো?
জয় গোপাল, জয় জগন্নাথ।
কিভাবে খুলবে আর ভেবে পাচ্ছে না। সবাইকে টাটা বলে দাও মা, টাটা।
টাটা বলে দাও, টাটা বলে দাও, বাই। উমা, আমার চশমাটা, ও বাবা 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 বাবা।
চশমা নিতে গেছে। বাবা বাবা, তোমাকে গিয়ে বললো যে আমাকে খুলে দাও দিদুন, এটা আমি দেখতে চাই।
ও আচ্ছা, দিয়ে আবার ওইটাই খুলতে চাইছে আবার।
না মা আজ আর নয়, আবার তোমাকে কালকে দেখাবো ছোট বেবিকে।
আচ্ছা আচ্ছা, সবাইকে টাটা করে দাও তো শোনা।
ওর উপরে উঠে ও এখন খুলতে চাইছে ওটা। মা সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও।
এই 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 এই
রাতের বেলা এখন দুষ্টুমি চলছে রুহির। চলো গুড নাইট সবাইকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
ফুলন দেবী,
টাটা টাটা।
এটা ডাকাত রানী ফুলন দেবী নাকি?
কোথায় পালাচ্ছ? রাতের বেলা ঘুমাতে হয়।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
মশারি তুলে পালিয়ে যাওয়ার চেষ্টায় দেখো। টাটা টাটা বলে দাও সবাইকে, টাটা। এই ধর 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 ধর।
Tata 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 tata.
মশারির বাইরে গিয়ে বসে আছে দেখেছো?